দাঁড়াও, টাইম ধরছে, দাঁড়াও।
হবে না। এই এই আস্তে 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 আস্তে
টাইমে ধরলে কি করবো? বসে পড়ে না, কি আছে এগুলো বাউলি হচ্ছে কিন্তু আমি জাতি দেবো না। দেখো, আমি তো জাতি দেবো না।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলে সুস্থ এবং সুখী আছেন। 0 পয়েন্ট সুন্দরবন চ্যানেলে আরও একটি নতুন ভিডিও বন্ধুরা আপনাদের সকলকে জানাই স্বাগত।
স্বাগত।
তো বন্ধুরা, বেশ কিছুদিন শরীর খারাপ ছিল, জ্বর ঠান্ডা লাগাতে খুবই শরীর অসুস্থ ছিল, যার কারণে আমি বেশ কিছুদিন আসতে পারিনি। যাই হোক, অনেক দিন বাদে কিন্তু আসলাম, এই প্রায় সপ্তাহখানিক মতো খুব খুব খারাপ অবস্থা ছিল আমার। যাই হোক, আজকে তো চলে এসেছি সুন্দরবন নদীতে। আর আজকে পরিকল্পনা হচ্ছে বড়শি দেওয়া আমাদের, তাই তো নাকি?
আজকের একদম পুরো পরিকল্পনা বসে।
আর আজকে অষ্টমীর গোন, অষ্টমীর গোন তো মঙ্গল,
আজকে হ্যাঁ অষ্টমীর গ্রন্থ, কালকে সপ্তমী, আজকে অষ্টমী, ঠিক
আর অষ্টমীর গোন জল কিন্তু খুব একটা বেশি চলছে না, খুব কাটছে না জল এখনও।
কাটছে না তো জল সেরকম।
দেখো, যেটাই অন্য টাইম হলে এত সময় জল পুরো নিচে চলে যায়, আর এখনও পুরো আধা নিচু, আধা মানে গাঙের অর্ধেকটা জল আছে।
গণের সময়
যাই হোক, এইরকম অবস্থায় আমরা বেরিয়ে পড়েছি নদীতে। আর আজকে পরিকল্পনা হচ্ছে আমাদের প্রথমত গিয়ে জাল খাওয়া দিয়ে চার ধরবো, তার জন্য জালও আমাদের এখানে আনা আছে। আর তারপরে পরেই থাকছে বড়শি ফেলা। আর সেরকম তো খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা রাখিনি, তার জন্য বড়শি বেশিক্ষণ রাখবো না, বড়শি অল্প টাইম রেখে আমরা তুলে নেবো নাকি।
একদম একদম
তো বন্ধুরা, বেশি লেট করবো না, কেননা এখান থেকে অনেকটা দূর আমাদের দাঁড় বেয়ে যেতে হবে, ওখানে গিয়ে মাছ টাছ ধরার ব্যাপার আছে। তো আজকের ভিডিওটা,
মেন হচ্ছে আমাদের চার ধরা, তাই তো?
চার ধরাটাই মেন।
হ্যাঁ মেন হচ্ছে আমাদের মেন টপিক হচ্ছে আজকে আমাদের চার ধরাটা, কারণ চার যেরকম জল কাটছে না, চার ধরতে গেলে আজকে প্রচুর প্রচুর পরিমাণে কষ্ট হবে।
এখন
যাই হোক, ওখানে আমাদের তাড়াতাড়ি পৌঁছাতে হবে, তো বেশি লেট করবো না বন্ধুরা। আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করাচ্ছি।
শুরু করছি।
আহা
ছন্দে ছন্দে ভালোবাসে করে শুধু ছলনা, আরে সাত গ্রামের আমি নাকি সেরা সুন্দরী, আরে সাত গ্রামের আমি যেন সেরা সুন্দরী, ছিচি আমি চিঠি দেখে লজ্জাতে মরি।
আহা ও হো ও
সাগর জলের মাঝে ভাসিয়ে বলে অসহায় এ জীবন কি করে চলে। বন্ধুরা অনেকক্ষণ বারবারে গন্তব্যস্থলে চলে আসছি, আসার পরে এখন চারটা ধরতে হবে ঝপঝপ করে। তো নৌকোর পরে একটা দাঁড়ায় খেয়াও দিয়ে আগে দেখে নিস চিংড়ি মাছের ভাব কি নাকি বলো।
এইখানটা এইখানটা এই
হ্যাঁ
যাও যাও
ঘোলা জলটা একটু ঘোলা জল।
দেখি যদি চাবড়া পড়ে তাহলে তো আর বেশিক্ষণ লাগবে না, কি বন্ধু?
একদম।
জয় রাধে জয় রাধে।
জয় রাধে।
ছুরি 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 ঘুড়ি মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
ফুলকপি মধ্যে ঘুরে ওঠ জালের গাড়ি।
কি যাও পালসুন্দরাটা খেয়াও দিয়েছি, এখনো লাভ দেয়নি তো।
আছে আছে আছে। হ্যাঁ এই লাভদানি কেসটা কি
হবে হবে।
মাখা গেল নাকি?
সে 50 কিলো ওজনের ভেটকিটা এখনো লাভ দিল না।
হুম
হ্যাঁ পড়েছে, পারলাম না,
আছে বেশ করে আছে, সাইজের সাইজ আছে একদম পুরো গ্রেট গ্রেট সাইজের।
চাপড়া চাপড়া
এই ফ্যাসটা তোলা নেই।
আর কিছু ভালো ভালো সাইজের কিন্তু একটা একটা চিংড়িতে মনে হয় দুটো করে চার হয়ে যাবে।
ওই দেখি।
এই দেখো
হ্যাঁ হ্যাঁ, দুটো করে হয়ে যাবে। দুটো একটা ছোট
মঙ্গল,
কটা পড়তে পারে চিংড়ি মাছ।
একটা হবে বেশি, এগুলো একটা করে হবে।
মঙ্গল ফটাফট কিন্তু চার ধরে কমপ্লিট করতে হবে। মঙ্গল ফটাফট চার ধরে কমপ্লিট করতে হবে।
হ্যাঁ আপনি ঠিক করে দিতে
বন্ধুরা মঙ্গল কিন্তু নেমে গেছে, আর সঙ্গে সঙ্গে নেমে গেলাম আমিও। আর এইখানে চিংড়ি মাছ পড়েছে মনে হচ্ছে নাকি?
পড়েছে তো, পড়ার তো কথা।
কই নিয়ে আসো দেখি।
পালাই, একটা বড় চিংড়ি এখানে উঠে আর লাফ দিয়ে পালাই।
ঠিক আছে ঠিক আছে, এইখানে যাবো এখানে যাবো। এখানে পড়েছে, এখানে পড়েছে।
উপরেও আছে গ্রেট গ্রেট উপরে।
বাবা বাবা বাবা, ঝপাঝপ ঝাড়ো ঝপাঝপ ঝাড়ো।
চারটা আমাকে তাড়াতাড়ি ধরে নিতে হবে।
কি বলবো বন্ধুরা, এই খাই যেন সবথেকে বড় বড় সাইজের চিংড়িগুলো এই খাইয়ে পড়েছে। একটা সাইজ কি সত্যি, ডবল ডবল চার হবে একটা একটা চিংড়িতে, যা সাইজ দেখতে পাচ্ছি।
এবার
বন্ধুরা কি বলবো, আমাদের এখানে এই মাছগুলো 200-250 টাকা করে কিলো। আর বন্ধুরা আপনাদের ওখানে এই চিংড়ির সাইজগুলো, মানে এই সাইজের চিংড়িগুলো কত করে কিলো সেটা অবশ্যই আপনাদেরকে।
কতটা মাছ কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা আপনাদের কমেন্টের জন্য বসে থাকলাম, অবশ্যই জানাবেন আমাদেরকে। চলো দেখা যাক আর চিংড়ি মাছ বের কর বের কর বের কর, সব বড় বড় সাইজের চিংড়ি,
আরে চিংড়ি রয়েছে, তুমি কেন ভয় পাচ্ছ? চিংড়ির সাইজ দেখেছো সব?
সব বড় বড় সাইজের চিংড়ি। চলো বন্ধুরা আগে আমরা তাহলে দুজন মিলে চারটা ধরে নিই। আর সন্ধ্যে তুমি নৌকো নিয়ে আমাদের সঙ্গে আসতে থাকো, বুঝলে? চলো তাহলে ফটাফট আগে চারটা ধরে নি মঙ্গল নাকি?
একদম একদম, চলো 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 চলো।
বন্ধুরা বেশ কিছুটা চার তো আমি নৌকোয় বসে বসে গেঁথে নিয়েছি, আর এদিকে সমস্ত চার ধরা কমপ্লিট। আর মনে হয় কিছুটা চিংড়ি এক্সট্রা হবে নাকি?
হ্যাঁ, চিংড়ি কিছু চেষ্টা হবে।
তাহলে রয়েছে তো রয়েছে।
আগে তো কিছু দিয়ে গেলাম, সেগুলো গাথা হয়ে গেছে।
এতে ঢালো, হ্যাঁ ওতে গাঁথা হয়ে গেছে। আর এই যে একটা নরম একদম তুলতুলে একটা কাঁকড়া পেয়েছি, 150 গ্রাম কাঁকড়া হবে এটা।
একটা কাঁকড়াটা দেখো, কাঁকড়া পুরো নরম কাঁকড়া বন্ধুরা, বন্ধুরা পুরো নরম কাঁকড়া। হ্যাঁ, এই শক্ত হতো তাহলে তো দাম ছিল, কেননা এখন আর দাম নেই এর।
হ্যাঁ
একটা
যাক, ঠ্যাংটা এই একটা চিংড়ি দেখো, চিংড়ি দেখবে তুমি শুধু চিংড়িগুলো দেখো, এই চিংড়িগুলো দেখো।
চিংড়িগুলো সাইজ আছে সত্যি, আর চার যা আছে হয়ে যাবে। হ্যাঁ হয়ে যাবে।
তাহলে আমরা উঠে পালাতে গিয়ে দেখা।
চলো আমার দিকে যাই।
চলো আমরা যে জায়গায় খাওয়া দেবো আমরা সেখানে আস্তে আস্তে বেরিয়ে যাই নাকি? যা ভেতর ঢুকেছে।
কি করলে এটা?
মঙ্গল চলো বেরিয়ে পড়ি নাকি? শুভ কাজের দেরি নেই। আর আমাদের বেশ কিছুটা চার এখনো গাঁথা বাকি আছে, যেরকম এতটা চার মতো গাঁথা বাকি আছে,
অল্প কিছু
পুরো গাছে নিয়ে যাবে।
আর হাফটা গাঁথা হয়ে গেছে, হাফটা বাকি আছে। তো আমরা জায়গায় পৌঁছতে পৌঁছতে মনে হয় এটা হয়ে যাবে নাকি?
ও হামেশাই হয়ে যাবে, ও অনেক দূরে, সে তুমি দেখতে পাও।
আর আমরা খাওয়া দেবো আজকে একদম পুরো বিদ্যার মুখে গিয়ে খাওয়া দেবো। চলো সন্তু বেয়ে দাও, আর আমি বসে বসে চারটা খেতে নিই নাকি? চলো। কি বলবো বন্ধুরা, পুরো চলে এসেছি বসি ফেলার একদম পুরো পারফেক্ট জায়গায়। আর এর মধ্যে সন্তু ভাইয়ের বাড়ি থেকে ফোন এসেছে একটা, ওর বাড়িতে একটু এমার্জেন্সিটা কাজ পড়ে গেছে, যার জন্য সন্তুরে এখন চলে যেতে হবে বাড়িতে।
আর আমরা দুজনে,
চলো আবার বিকেলবেলা যদি একটা বড় সড়ো মাছ পেয়ে যাই তা তোমারে ফোন করবো, আর তোমার কিন্তু চলে আসতে হবে কিন্তু, ঠিক আছে?
বিকালে দেখা হচ্ছে আবার, বিকালে বাড়ি যাচ্ছি। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। তাহলে আসলাম তো মঙ্গল।
আর মঙ্গল চলো চলো, আজকে তো আমরা দুজনেই আছি নাকি?
হ্যাঁ হ্যাঁ ওই তো সন্তুর বাড়িতে আবার কল দিচ্ছে।
কল দিয়েছে না? না তুমি চল চলে যাও, চলে যাও, চলে যাও, তুমি চলে যাও।
সন্তু
এমার্জেন্সি কাজ পড়ে গেলে বন্ধুরা কিছু করার নেই, এখন আমি আর মঙ্গল তো আছি,
জুতো কোথায় তোমার?
জুতো তো ওইখানে,
জুতো সব ওইখানে আছে।
তাহলে তুমি কি করে নিয়ে যাওয়া? ঠিক আছে না,
ওই জুতো ওইখানে চলে যাবে।
যাই, এমার্জেন্সি কাজ পড়ে গেলে কিছু করার নেই, বাড়িতে তো যেতেই হবে। তো আমরা দুজন আছি আজকে, দেখি দুজনে মিলে কতটা কি করতে পারি, এখন বলা যায় না। চলো দেখা যাক কি হচ্ছে এখন।
হ্যাঁ দুজনে মিলে করতে হবে কাজ বাজ।
চলো বসিটা এখন ফেলেই দিই নাকি?
হ্যাঁ একদম একদম একদম, চলো দুজনে একটু হাতে মাথায় ঝটপট করি।
চলো বন্ধুরা, আজকে কিন্তু বসে আমি হয়ে গেলাম, অনেকদিন বসে বসে ফেলি না।
ফেলো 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 ফেলো
যাই হোক মা মাছ দেবা,
ফেলো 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 ফেলো, শুভেন্দু ফেলো। আজকে শুভেন্দু বসে ফেলতেছে, দেখি কি হয়।
অনেকদিন বসে বসে ফেলি না। এক বসি, দু বসি, তিন বসি, চার বসি, পাঁচ বসি, পাঁচ বসি জল এখানে,
5 বসি মানে 5 6 30 হাত, তাই তো?
30 হাত জল এখানে।
চলো তাহলে বসে ফেলে নাও ঝপ ঝপ করে নাকি।
হ্যাঁ হ্যাঁ, বসিটা ফেলে নি।
ফেলো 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 ফেলো, রানিং ফেলো, নৌকো চলছে কিন্তু।
তুমি বাইরে দাও,
বাবা লাগবে, আমি বালিতে তুমি পায়ে ফেলে পারবা না।
দাও হালকা হালকা করে একটু বাইরে বাইরে দাও।
আচ্ছা না আমি বাইরে দিচ্ছি। কদ্দূর?
এই একটা আর এই লাল বসি। মা মাছ দেবা, অনেক কষ্ট করে বসি ফেলাইছি কিন্তু, ওরকম করলে কিন্তু কান্না করে দেবো।
বেশি টান ধরবে না, বেশি টান ধরবে না কিন্তু, সরু লেদ তো, ছেড়ে দাও।
টান হয়নি এখন।
তুমি বলছো টান হয়নি, অত টান। মানুষের সাথে মিথ্যে কথা বলাটা কিন্তু একদম ঠিক। জল আছে না?
চলো কুলের দিকে চলো, নাকি এখানে দাঁড়াবো?
এই বাইরে হাওয়ার ভিতরেই থাকি,
হ্যাঁ আমরা হাওয়াই খাতে ভালোবাসি।
দক্ষিণের হাওয়া।
চলো নাকি এখানেই ফেলে দিই।
হ্যাঁ দাও, ছেড়ে দাও।
যা
জল কীরকম আছে শুভেন্দু?
মোটামুটি ভালো জল আছে। এখানে ফেলে দিলাম,
থাকো, আমরা একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে আবার তুলবো।
এখানে ফেলে দিলাম।
হ্যাঁ দাও, এখান থেকে ফেল দাও।
বন্ধুরা এখন বাজে বিকেল 4টে, আর দুজন মিলে তো বসি তুলতে হচ্ছে। আমি মাঝি দিচ্ছি আর মঙ্গলবার বসি টানতেছে।
খুব কষ্ট হবে এই যে,
মঙ্গল ধরো, চল ধরো। আজকে কিন্তু বড় মাছ তোলা চাই কিন্তু একটা।
একদম তোমার কথা রাখা হবে।
তোমার উপর আমার ভরসা আছে, বুঝলে তো?
বর্ষা করলি তাহলে একদম বর্ষা দিয়ে দেবো।
বর্ষা পড়ে তো বর্ষার মতো মাছ দেওয়া তো, চলো তাই আশা করছি।
হ্যাঁ
আর দেখা যাক বন্ধুরা, অষ্টমীর গণ প্রায় গণ মুখোমুখি টাইম, মানে ভরা গণের মুখোমুখি টাইম। আর দেখা যাক কীরকম কী মাছ পাই আজকে আমরা, আর আপনাদেরকেও দেখাবো, সঙ্গে থাকো।
চিংড়ির সাইজ একটা 5 কেজি 4 কেজি, এই দেখো
হ্যাঁ এগুলো মরে যাচ্ছে বোধহয়, বলো?
মা, এগুলো এবারে চলে যাবে আস্তে আস্তে, যত ঢেউ উঠবে না তত যাবে যাবে।
হুম, মানে ফুটে গেছে।
হ্যাঁ
কি মঙ্গল গেরা পেয়েছে নাকি? তোলো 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 দেখি কি করা সাইজের সাইজের মাছ তোলো তো একটু বুঝি, অনেকদিন বড় সড়ো মাছ পাচ্ছি না।
একটা টান দিল, চলছে কোটা বলা জাত মাছ।
কেটা? হ্যাঁ জাত মাছ। এই মাছ না পারি মনে হয় যেন কিছু একটা পাইনি, কিছু একটা পাইনি, এরকম একটা ব্যাপার, বুঝলে তো মঙ্গল?
কি বলো, এই
মোটামুটি সাইজ আছে মাছটার। যাও তুমি খোপের ভিতরে ঢুকে বসে থাকো, বড় বড় সাইজের গুলো ডেকে নিয়ে আসবা, যে আসবা একটা মাছ সঙ্গে করে ডেকে নিয়ে আসবা।
হ্যাঁ যে আসবে একটা বোনাস দিই, মনে হয় বোনাসটা চলে আসছে।
বোনাস আছে? হ্যাঁ হ্যাঁ, এ সে আবার কেটা খাইছে তো, কাঁকড়ায় মনে হয় ধরেছিল না?
বোনাস আইছে, তা সে কাঁকড়ায় ধরে খাইয়ে ফেলাইছে বোনাসটা,
ইস, মাছটা বড় সাইজের ছিল গো,
বড় বলেই তো বোনাসটা খেয়ে নিছে।
মাছটা বেশ সাইজের ছিল, আর কাঁকড়ায় তো গলার ধারে পুরো মেরে দিয়েছে। দেখা যাক, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। কি মঙ্গল?
একটা টান দিল
কোটে বলা কোটে বলা। আর বন্ধুরা কি বলবো, কাঁকড়ায় যা মাছের কন্ডিশন যা অবস্থা করে দিচ্ছে, তো কি বলবো, খুব তাড়াতাড়ি আমরা কাঁকড়া ধরার জন্য একটা প্রস্তুতি নিতে হয়, বুঝলে না? কাঁকড়ায় মাছগুলো সব নষ্ট করে দিচ্ছে, নষ্ট খারাপ করে দিচ্ছে।
নদীর ভিতরে ধরবো কি করে কাঁকড়া এত জলের ভিতরে,
এত জলের ভিতরে না কাঁকড়া আমরা ধরলে কমে যাবে।
আর ধরলে কমে যাবে না।
কি মঙ্গল?
এটা একটা ফুট করে উঠে।
হ্যাঁ এ তো কালারটা তো হেভি আছে। চলো স্বর্ণকারের ধারে গিয়ে বেশি দিয়ে আসি,
হ্যাঁ বড় মাছ না দিলে ছোট মাছ নিয়ে বিক্রি করতে হয়, স্বর্ণ করে দেবে।
কোটি কোটি টাকার মালিক হয়ে যাবো। এই বন্ধুরা মাছটা কিন্তু খুবই সুন্দর আর টেস্টফুল মাছ, খুব সুন্দরবনের।
উরে বাবা
চলো নিয়ে আসো এইভাবে। বেশ কতগুলো আইছে কিন্তু, বেশ কতগুলো আইছে কিন্তু মঙ্গল।
ঘুরে গেল ঘুরে গেল মাছ,
হুম, বেশ কটা কতগুলো হয়ে গেছে,
তা আরো তুলতে হবে তো।
আরও লাগবে, আরও লাগবে। মঙ্গল কি মাছ? হ্যাঁ সাইজ আছে, মাছটা সাইজ আছে।
ডাকো ডাকো,
ডাকো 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 ডাকো, যত খুশি তত ডাকো, আর বড় বড় তোলো, ঘন ঘন তোলো, কম কম হয়ে যাচ্ছে।
তা বড় বড় ঘন ঘন।
আর মোটামুটি কিন্তু অনেকগুলো মাছ হয়ে গেছে বন্ধুরা এর মধ্যেই। যাই হোক দেখা যাক, এখনও তো বসি প্রায় হাফ মতো উঠেছে, আর হাফ মতো বাকি আছে না, হাফের একটু বেশি বাকি আছে। দেখা যাক,
না, হাফের থেকে কম বাকি আছে।
বাকি আছে কম না, না হাফের বেশি উঠে গেছে
হ্যাঁ, এই একটাই যে
কি? আহা, বড় সাইজেরটা, এটা তো আর একটু বড় সাইজ দেখা যাচ্ছে। কোটে বলে এরকম চাপে হয়ে গেলে আর কিছু লাগে। কোটে বলে মাছগুলোর একটু অন্য ম্যাক্স লেভেলের টেস্ট নাকি?
আগের দিন ঝাল করেছিল বাড়ি, তা টেস্ট হয়েছিল না, সেই লাগছিল।
হ্যাঁ, কাউকে বলে বুঝতে পারতেছিলে না নাকি?
খাইছি যে কারে বলে কারে বুঝবো, আগে খাইনি।
বল।
বন্ধু কিছু একটা নিচে বাঁধছিল, টান দিয়ে ছিঁড়ে গেছে মনে হচ্ছে, মনে হচ্ছে।
হ্যাঁ কেটে গেছে যাতে এখন তাহলে তো ওই মাথায় যেতে হবে মনে হচ্ছে।
কি হয়েছে মাছ
এই আরেকটা কোটে বলা চলে আসছে এর মধ্যে, এ বাবা ছিঁড়ে চলে আসছি গো।
ওই ছিঁড়ে গেছে।
তো তাহলে ওই মাথায় যাই বুঝলে, এবার তোমার বসে ধুয়ে নিতে হবে।
মাথা দেওয়ার টাইম এবার বসে থুবো তো
এবার জলের টান রয়েছে, খাইছে রে কি ছেড়লো কি করে এত বড় দড়ি, এত মোটা দড়ি?
ছিঁড়ে গেছে। এখন কি করে ছিঁড়েছে এখন জলের তলে যাই আমি দেখছি কি আছে।
যা না থাক, এবার মতো ছাড়িয়ে দিলাম, চলো ওই মাথায় যাই।
যাবা ডুব দেবা? চলো বাই দাও বাই দাও।
চলো আমাদের কিন্তু বসি থুবানো শুরু হয়ে গেল। আর থুবাতে থুবাতে প্রথমে দেখছি একটা গাগরা ট্যাংরা। কি রে সোন গাগরা, বা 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 এরকম এই চালি খোলা নেই রে।
সোনু সোনু চালি
যাই হোক দেখা যাক থুবানোর সময় কতটা মাছ হয়।
সোনু দাদা অত ঘুরে দেবে না, আরে করে রাখো।
আরে করে রাখবো।
হ্যাঁ
আবার একটা কি, আহা সোন কাঁকড়া, সোন কাঁকড়া, সোন কাঁকড়া
এখানে ঘুরে রাখো, না নৌকো কিন্তু চলে যাবে।
চলে যাবে না। চলো ঠিক আছে, রাখো রাখো রাখো, দুজনে মিলে অবশ্য তো বসিটা নিয়ে যেতে পারছি।
এই যে রেখে দেবো।
এটা অনেক কাটে গেলেই তো দারুণ টেনশন থাকে মাথায়।
বসে কেটে গেলে বিরাট টেনশান, তারপরে খারাপ লাগে। কিন্তু কি একটা সাদা সাদা দেখা যাচ্ছে।
কি মাছ?
চাটালি চাটালি কুমির,
আহা এই তো এই তো এই তো, নিত্য নতুন রকমের মাছ না আসলে না মনটাও ভালো থাকে না বুঝলে তো।
কুমির মাছ আছে, কুমির,
কুমির, কুমির মাছ।
কুমির মাছ। আর কেউ নেই? আসো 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 আসো।
লেট করে না, লেট করে না, যে যে আসবে ঝপাঝপ ঝপাঝপ চলে আসো। কি মাছ মঙ্গল?
এটা তো জল টান দিলে খুব জোরে।
খুব জোরে দিয়েছে না? কি মাছ?
কুমির কুমির কুমির।
হ্যাঁ বড় বড় সাইজ, কি সাইজে? রাখো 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 রাখো।
ঢুকে দিলাম।
আমার পাশেই ছিল, ওর জন্য খুব একটা টান, বিশাল একটা টান পড়তেছিল, মনে হচ্ছিল কি মাছ না কি মাছ।
সেরকমই মনে হচ্ছিল যে, মনে হলো যে একটা বড় মতো মাছ। এইদিকে ঘুরে রাখো, বাদি গেছে।
বাদি গেছে যাক থেকে।
হ্যাঁ, তা সেই বাঁধানো জায়গায় যে কাটে গেল।
ও আচ্ছা, এই জায়গাটা দিয়ে কাটে গেছিলো। নাও চলো।
যাও, কোনো মাছে ঘুরে বাঁধা দিয়েছে নাকি? ঠিক আছে,
তাও তো থাকতে পারে।
দেখো দেখো, টানো টানো টানো, আছে
ওই আরেকটা কেটা আছে, একটা আছে।
কি মাছ?
এই দেখো সীতাবাটি বাঁধছে, দেখো
হ্যাঁ সীতাবাটি মাছ নাকি বসিতে বোঝো ঠেলা।
দেখো জ্যান্ত এখনো কিন্তু।
তরোয়াল তরোয়াল, আহা আহা,
ইয়া কাকু জ্যান্ত এখনো দেখো।
চলো চলো চলো।
দাঁড়িয়ে দেখো, বাইরে রাখো একটু, বাই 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 বাই।
হ্যাঁ বন্ধুরা, বসি তোলা তো আমাদের শেষ, আর মোটামুটি ভালোই মাছ হয়েছে। তো যে কটা মাছ হয়েছে আমরা একবার আপনাদেরকে ঘাটে গিয়ে দেখাচ্ছি, এখন আর দেখাবো না, এখন বাড়ি যেতে হবে। এই জোয়ারে জোয়ারে বাড়ি চলে যেতে হবে, কারণ আমাদের বোট নেই যেহেতু, জোয়ারে জোয়ারে বাড়ি যেতে হবে, তাই তো?
এই তো 100 বার।
চলো ঘাটের দিকে বেরিয়ে দিই।
চলো চলো চলো, বাই দাও বাই দাও বাই দাও।
বন্ধুরা অবশেষে কিন্তু আমরা ঘাটে এসে পৌঁছে গেছি। আর আজকে কিন্তু দুজনে কিন্তু খুব কষ্ট হয়েছে, মাঝখানে সন্তু ভাই চলে যাওয়াতে যা কষ্ট হয়েছে সত্যি বলে প্রকাশ করতে পারছিলাম না। যাই হোক, আজকে কিন্তু মোটামুটি আমরা ভালোই মাছ পেয়ে গেছি। লাস্টে বড় মাছের আশা তো করেছিলাম, আর ওইখানটায় আগের দিনও একটা বড় মাছ পেয়েছিলাম, তো সেই আশায় আজকে আমরা বসিয়ে দিয়েছি। তো সেই বড় মাছ তো হয়নি, তো আজকে আমাদের টোটাল মাছ হচ্ছে এই 3 পিস মতো সোনগাগড়া আছে, আর বেশ কিছু কোটে ভোলা আছে, আর দুটো আছে চটাবেলে কুমির মাছ, আর এই একটা আছে তরোয়াল মাছ।
কুমির মাছ।
তো জীবনে প্রথমবার দেখলাম আমি এই মাছটা, যে এই মাছে বড়শি খেয়েছে। যাই হোক, স্বপ্ন সার্থক, আজব কিছু ঘটে গেছে আজকে আমাদের সামনে। সত্যি এ মাছ আসলে তো জালের মাছ, বড়শি খায় না, তো জানি না কীভাবে বড়শিতে বেঁধে গেছে বা খেয়ে নিয়েছে চারটা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করছি। সারাটা দিন পুরো কষ্টে কষ্টে কেটে গেছে আজকে। তো ভিডিওটা আপনাদের বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, তাহলে এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আর আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে বন্ধু নতুন কোনো আরেকটি ভিডিও, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই টাটা।